হ্যালো বন্ধুরা, তো আজকে একদম ভোরের বেলায় উঠে স্নান করে পুজো করে আর রান্না করতে বসিয়ে দিয়েছি। মনটা ভালো নয় জানো তো বিশেষ। তো এই যে সয়াবিন আলু গুঁড়ি কচু দিয়ে তরকারি করে নিচ্ছি, ছিল গুঁড়ি কচুটা না হলে শেষ হয়ে যাবে, যেটা মুখি কচু বলে। আর এদিকে একটু ঢ্যাঁড়স সব মানে শুকিয়ে যাচ্ছে, করা হয়নি। ঢ্যাঁড়স মানে চচ্চড়ি করেছি। আর এই যে কটা পটল, এই কটা একটু শুকনো হয়ে গেছিলো বলে এই কটা বেছে বেছে ভেজে নিয়েছি। এত তাড়াতাড়ি রান্না করছি কেন জানো, তার মনটা ভালো নেই। আমার ভাইয়ের শাশুড়ি হঠাৎ করে কালকে স্ট্রোক হয়ে গেছে। রাত্রেবেলায় ফোন করেছে, অনেকটা রাত্রে, তখন তোমাদের দাদাভাই চলে গেছে। তো আজকে এই সকালবেলায় রান্নাটা করে নিয়ে আর বেরিয়ে পড়বো। তোমাদের দাদাভাই আসলেই বার হবো। ওকে বলেছি একটু তাড়াতাড়ি আসতে, আর একটু বেশি করেই রান্না করছি। আর ওরা তো সেই সারা রাত কাল থেকে পড়ে রয়েছে বেচারিরা, কে খেয়েছে না খেয়েছে জানি না। যার মায়ের এরম অসুবিধা, তার মেয়েদের কি আর মুখে খাবার ওঠে? তো খুব কাঁদছে ভাইয়ের বউটা, আমাকে ফোন করেছে। আমি বললাম চিন্তা করিস না, বিপদ এসছে, গোবিন্দর কৃপায় সব বিপদ ঠিক হয়ে যাবে, আমি যাচ্ছি। তো একটু ওদের জন্য খাবার নিয়ে যাব, ওই জন্য রান্না করছি। আর আমারও মনটা ভালো নেই, কারণ কি জানো তো, ভাইয়ের শাশুড়ি শুধু না, আমাদের পরিবারে সবাই সবার সঙ্গে খুব মিল। দেখেছো তো আমাদের যত কাজে সবাই আসতো, সবাই মিলে কি সুন্দর নিজের মতন মানে আপনের মতন করতো। তো তাই মনটা খুব খারাপ। মানে ভাইয়ের বউয়ের মা না, উনি আমাদেরও মা। খুব খুব মন খারাপ গো বন্ধুরা। তো ওই জন্য তাড়াতাড়ি করে একটু রান্না করে নিচ্ছি, ওদের জন্যও নিয়ে যাব। আর কি কিছু ভালো লাগছে না এরকম খবর, মানে প্যারালাইজ হয়ে গেছে, এমন স্ট্রোক হয়ে গেছে, উনি বলেনি, সকাল দিকে হয়ে গেছে। একটা সাইড পুরো পড়ে গেছে, বলছে ব্রেনে কিছু একটা হয়েছে। এখন ডাক্তার কি বলেছে আমি যতক্ষণ না যাবো বুঝতে পারছি না। সে তো কাঁদছে, ভালো করে বলতে পারছে না। তো মানে কি বলবো, এতটাই খারাপ লাগছে না, কিছু বলার নেই গো বন্ধুরা।